তো তোমরা তো অনেকজনই পারো রিলস ভিডিওতে থাম্বনেল লাগাতে, ঠিক আছে? কিন্তু আজকে তোমাকে দেখাবো যে তোমরা লং ভিডিওতে কীভাবে থাম্বনেল লাগাবে। আমাকে একজন কমেন্ট করেছিল, দাদা আমি তো রিলস ভিডিওতে থাম্বনেল লাগাতে পারি কিন্তু লং ভিডিওগুলোতে লাগাতে পারি না। তো তোমরা কীভাবে লং ভিডিওতে থাম্বনেল লাগাবে ফেসবুকে? ইউটিউবে তো সবাই লাগাতে পারে, ফেসবুকে লাগানোটা একটু টাফ হয়। তো কীভাবে তোমরা লাগাবে ফেসবুকের থাম্বনেল লং ভিডিওগুলোতে সেটাই দেখাবো আজকে তোমাদের। তো ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তোমাদের ভিতরে অনেকজন আছে যে টেনে টেনে দেখো। আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা মন দিয়ে দেখো আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যদি ভালো লাগে তো একটা লাইক করে দিবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অলে সেট করে রাখবে, না তো এরকম নতুন নতুন টিপস তোমাদের হাতছাড়া হয়ে যাবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবে। আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা মন দিয়ে দেখো আর স্ক্রিনটা লক্ষ্য করো, আমি স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে দেখো।
ফেসবুকের যদি লং ভিডিওতে থাম্বনেইল লাগাতে চাও তো তোমরা প্রথমে ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে যাবে, যে তোমাদের ভিডিওটা প্রথমে আপলোড করবে। তো আমি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে তোমরা ভিডিওতে থাম্বনেইল লাগাবে। তোমাদের লং ভিডিওতে, রিলস ভিডিওতে তো সবাই থাম্বনেইল লাগিয়ে নিচ্ছ, কিন্তু লং ভিডিওতে থাম্বনেইল লাগাতে পারছো না। তো কীভাবে তোমরা লং ভিডিওতে থাম্বনেইল লাগাবে সেটাই দেখাচ্ছি আজকে। তো ভিডিওটি না টেনে দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা পেরে যাবে ইজিভাবে। তো দেখো তোমরা কীভাবে করবে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রথমে তোমাদের লং ভিডিওটা এখান থেকে নিয়ে নেবে। এখানে দেখো একটা ইমেজের অপশান আছে, ঠিক আছে? এই অপশানটাতে ক্লিক করে দেবে, যেই ভিডিওটা ছাড়তে চাও ওই ভিডিওটা নিয়ে নেবে। তো আমি যেই ভিডিওটা ছাড়তে চাই ওই ভিডিওটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে তোমরা টাইটেল মাইটেল যা লেখা লিখে দিবে। টাইটেলটা লিখে দেওয়ার পর তোমরা কী করবে, আর কিছু দিতে হবে না তোমাকে এখানে। তারপরে দেখো এখানে উপরের দিকে দেখো নেক্সট লেখা আছে, ঠিক আছে? নেক্সট, উপরে কর্নারে দেখো নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করে দেবে। তো এখানে দেখো এই ধরনের ফিচার আসবে, ঠিক আছে? এই ধরনের ফিচার আসবে। তো এই ধরনের ফিচার যখন আসবে তখন তোমরা কী করবে, এই টাইটেলটা দিয়েছিলাম ফেসবুক পেজ কীভাবে বানাবে, লেখাটাকে চেপে ধরে থাকবে, চেপে ধরে যখন সবুজ হয়ে যাবে সম্পূর্ণটা টেনে দিবে হালকা ডান দিকে, ঠিক আছে? ডান দিকে টেনে দিবে, যখন সম্পূর্ণ সবুজটা হয়ে যাবে তখন কপি করে নেবে, কপি অপশানটা আসবে, কপি করে নেবে। কপি করে নেওয়ার পর ওপরে দেখো টাইটেল দেওয়া আছে, টাইটেলের ওপরে ওটাকে পেস্ট করে দেবে, ঠিক আছে? পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর নিচে দেখো এখানে শেয়ার নাও লেখা আছে, এখানে ক্লিক করে তোমরা ভিডিওটা আগে ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পর এখানে ট্রাই it আসবে, এখানে ট্রাই ইটে ক্লিক করবে না, একবার ব্যাক করবে, ঠিক আছে? এই জায়গাটা দেখো আমার ভিডিওটা পোস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? পোস্ট হচ্ছে, পোস্ট হয়ে যাক, তারপর সম্পূর্ণটা দেখাচ্ছি। পোস্ট যখন আগে তোমরা এখান থেকে পোস্ট হতে দিতে হবে, আগে সম্পূর্ণটা পোস্ট হয়ে যাবে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টে, তারপরে তোমরা কী করবে সেটা দেখাচ্ছি, তোমরা কীভাবে থাম্বনেলটা সেট করবে। এখন থাম্বনেলটা বিশেষ জরুরি, কেন একটা তুমি যদি ভালো ভালো থাম্বনেল যদি না সেট করতে পারো তখন তোমাদের ভিডিওটাতে কেউ ক্লিক করবে না, এই জন্য থাম্বনেল সেট করে সবাই, ঠিক আছে? তো তোমরা ওটাই দেখাচ্ছি থাম্বনেলটা কীভাবে সেট করবে। তো এখান থেকে তোমাদের কিছু করতে হবে না, তোমরা শুধু ভিডিও এখান থেকে ছেড়ে বেরিয়ে যাবে। তারপরে কি করতে হবে সেটা দেখাচ্ছি। তখন এখানে ভিডিওটা ছাড়াটা কমপ্লিট হয়ে যাক, তারপরে দেখাচ্ছি তোমাকে। তোমাদের এখানে যখন ভিডিওটা ছাড়া হয়ে গেল, দেখো আমার এই ভিডিওটা ছাড়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখানে কিন্তু থাম্বনেল টাম্বনেল কিছু সেট করা নাই, এমনি নর্মাল হয়ে গেছে, ছাড়া হয়ে গেছে ভিডিওটা। এবার তোমরা কীভাবে থাম্বনেলটা লাগাবে সেটা দেখাবো। তো এখান থেকে তোমাদের যখন ছাড়া হয়ে যাবে তখন তোমরা এখান থেকে বেরিয়ে যাবে, ক্রোম ব্রাউজার লেখা আছে, এই অ্যাপটিতে ঢুকে যাবে। তো ক্লিক করবে এখানে, ক্লিক করার পর তোমরা উপরে সার্চ করবে, এখানে এই লেখাটি সার্চ করবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে দেখে নাও ভালো করে, এই লেখাটি সার্চ করবে। সার্চ করার পরে প্রথমে যে অপশানটি আসবে, এই অপশানটি লগ ইন ইনটু ফেসবুক, এই অপশানটিতে ক্লিক করে দেবে। একবার ক্লিক করবে। ক্লিক করার পর তোমাকে ফেসবুক আইডিটা এই জায়গাটাতে খুলতে হবে ক্রোম ব্রাউজারে। তো দেখো তোমরা এখানে খুলে দেবে জায়গাতে, ওটা দিয়ে নেবে। তোমাদের ফোন নাম্বার দিয়ে খোলা থাকলে ফোন নাম্বারটা দিবে, আর যদি না খোলা থাকে ফোন নাম্বার দিয়ে জিমেল আইডি দিয়ে যদি খোলা থাকে তো জিমেল আইডি দিয়ে দিবে। এই জায়গাটিতে পাসওয়ার্ডটি দিবে, ঠিক আছে? এই জায়গাটিতে পাসওয়ার্ডটি দিবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর এই জায়গাটিতে মানে ক্রোম ব্রাউজারে তোমার ফেসবুকটা লগ ইন হওয়া চাই, তাহলে তুমি থাম্বনেলটা লাগাতে পারবে। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম আমারগুলো দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করে দেবে। এই যে এখানে লগ ইন লেখা আছে এই জায়গাটাতে, এই জায়গাটা লগ ইনে ক্লিক করে দেবে। যখন ক্লিক করবে তখন এরকমভাবে খুলবে তোমার পেজটি, ঠিক আছে? এরকমভাবে খুলবে। খোলার পর দেখো, খোলার পর উপর সাইডে দেখতে হবে কর্নারে তোমার প্রোফাইল লোগোটা দেখতে হবে। তো এই প্রোফাইল লোগোতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমার ভিডিওটা এখান থেকে খুঁজে বের করবে। যে ভিডিওটাতে থাম্বনেল লাগাতে চাও ওই ভিডিওটা খুঁজে বের করবে। তো এরকম ডান সাইডে দেখবা তোমাদের ভিডিওগুলো থাকবে। এই যে এই ডান সাইডটাতে তোমাদের ভিডিওগুলো থাকবে। যে ভিডিওটাতে তোমরা থাম্বনেল লাগাতে চাও ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবে।
তোমরা আগে লগ ইন করবে, আর লগ ইন করতে না পারলে আমার কমেন্ট বক্সে জানাবে, আমি বলে দেবো কীভাবে তোমরা লগ ইন করবে। তো দেখো আমি যখন এই ক্রোম ব্রাউজারে চলে আসলাম, ক্রোম ব্রাউজারে আসার পর ভিডিওটি এই এখানে দেখো শো হয়ে আছে, ঠিক আছে? আমার কোনো থাম্বনেল লাগা নাই, কিছু লাগা নাই। তো উপরে কর্নারে দেখো 3 ডট দেখা যাচ্ছে, এখানে দেখো উপরের কোনাতে দেখো 3 ডট দেখা যাচ্ছে, এখানে একবার ক্লিক করবে। ক্লিক করার পর এই যে এই অপশানটি দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট, এটাকে এনেবেল করে রাখবে, ঠিক আছে? এনেবেল করে রাখবে। এখানে রাইট চিহ্ন আছে, রাইট চিহ্নতে ক্লিক করে রাখবে। তাহলে কি হবে, কম্পিউটার সাইজে ফেসবুকটি খুলে আসবে, ফেসবুকটি খুলে আসবে। তো এটা করবে প্রথমে ব্যাক করে যাবে। ব্যাক করার পর দেখো আমার এখানে সম্পূর্ণ খুলে গেছে, আমার সম্পূর্ণ জিনিস দেখাচ্ছে এখানে। এইভাবে করে খুলবে। তো তোমরা যদি ছোটো আকারে যদি না বুঝতে পারো তো একটু জুম করবে, জুম হয়ে যাবে এখান থেকে ধরে। এখান থেকে জুম হওয়ার পর দেখো এই প্রথমে এটা আমার ভিডিও, এই যে দেখো এটা আমার ভিডিও, এটা আমার ভিডিও যখন আছে তোমাদের ভিডিওটা এভাবে থাকবে, এভাবে থাকবে। তো তোমরা কি করবে দেখো কর্নারে দেখো ছোটো আকারে 3 ডট দেখতে পাবে, ঠিক আছে? 3 ডট, তিনটা ডট দেখতে পাবে, ওখানে একবার ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এডিট পোস্ট এই জায়গাতে ক্লিক করবে, এই জায়গাতে একবার ক্লিক করবে। ক্লিক করার পর এরকম হয়ে খুলে আসবে, এরকম হয়ে খুলে আসবে। একটু জুম কমাবে, জুম কমাবার পর ভিডিও অপশান এই জায়গাতে ক্লিক করবে, এই জায়গাতে ক্লিক করবে একবার। হ্যাঁ, ক্লিক করার পর এইভাবে করে খুলবে। এইভাবে করে যখন খুলবে তখন তোমরা কী করবে, দেখো চেঞ্জ থাম্বনেল এই জায়গাতে ক্লিক করবে। এখানে দেখো আপলোড ইমেজ এই খোপটিতে ক্লিক করবে।
এই খোপটিতে যেমনই ক্লিক করবে তখন আর একটা খোপ খুলে আসবে, এই যে এই খোপটি খুলে আসবে, ঠিক আছে? এই খোপটি খুলে আসবে। তো খোপটির মাঝখানে দেখো আপলোড ইমেজ লেখা আছে, হ্যাঁ, এই জায়গাতে, হ্যাঁ, এই জায়গাতে ক্লিক করবে। যেমনই ক্লিক করবে তোমাদের গ্যালারিটা খুলে আসবে। তোমরা যে থাম্বনেলটা বানিয়ে রেখেছো বা একটা ভিডিও থেকে থাম্বনেল উঠাবে, যেটা দেখে অ্যাট্রাকটিভ লাগবে ওই থাম্বনেলটা উঠিয়ে নেবে, মানে স্ক্রিনশট নিয়ে নেবে, স্ক্রিনশট নিয়ে এডিট করে ওই ছবিটাকে এখানে সারাতে পারবে। তো আমার থাম্বনেল বানানো আছে, তো আমি ওই থাম্বনেলটা লাগিয়ে দিচ্ছি। তো তোমাদের গ্যালারিটা খুলে চলে আসবে, ওখান থেকে একটা ছবি নিয়ে নেবে, বা তোমরা স্ক্রিনশট করে ভিডিও থেকে একটা ভালো কিছু মানে ভালো মুভমেন্ট দেখে একটা স্ক্রিনশট নিয়ে নেবে। স্ক্রিনশট নেওয়ার পরে পিক্সার্ট বা যে কোনো অ্যাপ্লিকেশানে তোমরা এডিট করে নেবে ছবিটাকে, যেন দেখতে ভালো লাগে। কেন থাম্বনেলের ওপর দিয়ে একটা ভিডিও চলার চাহিদাটা বেশি থাকে, ঠিক আছে? তো থাম্বনেলটা সেট করলে দেখতেও ভালো লাগে, তো থাম্বনেলটা দেখে লোক ক্লিক করে বেশি। তো দেখো আমি একটা থাম্বনেল বানিয়ে রেখেছি, যে কোনো একটা তোমরা যেটা থাম্বনেল বানিয়ে রাখবে ওখান থেকে নিয়ে নেবে। তো আমি একটা নিয়ে নিলাম আমার থাম্বনেলটা। থাম্বনেলে একবার ক্লিক করবে, ক্লিক করার পর ওপরে দেখো ডান অপশান এসছে, ডানে ক্লিক করবে। ডানে যেমনই ক্লিক করবে এই জায়গায় দেখো থাম্বনেলটি সেট হয়ে গেল, ঠিক আছে? এই দেখো আমি ফেসবুক পেজ কীভাবে খুলবেন এটা লিখেছিলাম, ফেসবুক পেজ কীভাবে বানাবেন। তো এখানে ছবিটা চলে আসলো। ছবিটা যখন আসলো তখন কী করবে, আর একটু জুম কমাবে ধরে, ঠিক আছে? জুম কমাবে, একটু জুম কমাবে। নিচের দিকে দেখো সেভ অপশান দেওয়া আছে, ঠিক আছে? সেভ অপশান দেওয়া আছে, সবুজ হয়ে আছে, ওই জায়গাটাতে ক্লিক করবে, ওই জায়গাটাতে একবার ক্লিক করবে, একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর তোমরা কী করবে, আবার দেখো এখানে আবার দেখো সেভ অপশান এসছে, সেভে আবার ক্লিক করবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে তোমরাকে, ঠিক আছে? নেটটা যদি একটু স্লো থাকে তাহলে একটু দেরি হতে পারে, তোমরা একটু ওয়েট করে নেবে। তারপর দেখো আমাদের থাম্বনেলটা এখানে সেট হয়ে গেল। এভাবে করেই তোমরা থাম্বনেলটা সেভ করে নেবে। এতে তো সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। এবার তোমাকে ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রোফাইলে ঢুকে যাচ্ছি আমার, এই যে দেখো এটা আমার প্রোফাইল। প্রোফাইলে ঢুকে আমি তোমাকে ভিডিওটাতে দেখিয়ে দিচ্ছি কি থাম্বনেলটা সেট হলো কিনা। আমি এমনি বলি না, সব প্রুফ দেখিয়ে দিই, ঠিক আছে? প্রুফ দেখিয়ে দিই। দেখো আমি প্রোফাইলে ঢুকে গেলাম, প্রোফাইলে দেখো এই যে দেখো থাম্বনেলটা সেটে গেছে, দেখলে তোমরা। এই যে দেখো এই চলে আসছে ভিডিওটা, এই যে দেখো, এই যে দেখো নিচের দিকে থাম্বনেলটা সেটে গেছে। এভাবে করে তোমরা থাম্বনেল লং ভিডিওতে সাটিয়ে নিতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে দিবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অলে সেট করে রাখবে, নয়তো এরকম নতুন নতুন টিপস তোমাদের হাতছাড়া হয়ে যাবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো আজকের মতো tata, bye bye, good bye.